গীতায়া পুস্তকম যত্র নিত্য পাঠশ্চ বর্ততে তত্র সর্বাণি তীর্থানি প্রয়াগাদিনি ভূতলে। যেখানে নিত্য গীতা পাঠ হয় সেখানে প্রয়াগাদি সমস্ত তীর্থের অবস্থান হয়। আজকের গীতা পাঠ ত্রয়োদশ অধ্যায় সপ্তবিংশতি শ্লোক। যাবৎ সংজায়তে কিঞ্চিত সত্যম স্থাবর জঙ্গমম ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ সংযোগাৎ তদ্বিদ্ধি ভরতর্ষভ। যাবৎ সংজায়তে কিঞ্চিত সত্যম স্থাবর জঙ্গমম ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ সংযোগাৎ তদ্বিদ্ধি ভরতর্ষভ। হে ভারতশ্রেষ্ঠ, স্থাবর ও জঙ্গম যা কিছু অস্তিত্ব আছে তা সবই ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের সংযোগ থেকে উৎপন্ন হয়েছে বলে জানবে। ভগবান ছটি তত্ত্ব বলার পর বললেন, এই জগতে যা কিছু দৃশ্যমান, ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞ, অর্থাৎ এই জড়া প্রকৃতির দিয়ে তৈরি এই ক্ষেত্র শরীরটা, আর এই শরীরটা কার্যকরী হচ্ছে ক্ষেত্রজ্ঞ ভগবানের অংশ দ্বারা। তাই ভগবান ভগবদ গীতায় তিনি সপ্তম অধ্যায়ে বলেছেন, এই শরীরটা আটটা উপাদান দিয়ে তৈরি, এটাও আমার শক্তি। আর এই আটটা উপাদান দিয়ে তৈরি যে শরীর, মানুষ শরীর, পুরুষ শরীর, স্ত্রী শরীর, পশু পাখি, কীটপতঙ্গ, যা কিছু সবই আমার সম্পত্তি। আমি আটটা উপাদান দিয়ে এই শরীর তৈরি করে দিয়েছি, সেই সঙ্গে এই শরীরকে কার্যকরী করার জন্য ক্ষেত্রজ্ঞ আত্মা এবং পরমাত্মা রূপে সবার শরীরে রয়েছে। তাই যতক্ষণ আত্মা পরমাত্মা এই শরীরে থাকবে ততক্ষণ এটা কার্যশীল, নাহলে দেহটি পরিত্যক্ত।